রাজ্য সরকারের পর্যটন দপ্তরের উদ্যোগে আয়োজিত প্রমো ফেস্টের সমাপ্তির দিন আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে সমাপ্তি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন দেশের খ্যাতনামা সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। আর এই অনুষ্ঠান উপভোগ করতে দর্শকদের জন্য বিনামূল্যে পাসের ব্যবস্থা করে দপ্তর। পাস সংগ্রহের প্রথম দিনে চরম নাজেহালের শিকার সাধারণ মানুষ। পাস বন্টনের পদ্ধতি নিয়ে ক্ষুব্ধ সাংস্কৃতিক প্রেমীরা। রাজ্যে পর্যটন শিল্পের প্রচার ও প্রসারের লক্ষ্যে পর্যটন দপ্তর রাজ্যে প্রথমবারের মতো আয়োজন করে প্রোমো ফেস্ট। গত 3রা ডিসেম্বর ডুম্বুর নারিকেলকুঞ্জে মুখ্যমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে সূচনা হয়েছিল এই উৎসবের, যা শেষ হতে চলেছে আগামী 14ই ডিসেম্বর। উৎসবের সমাপ্তি দিন আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে পর্যটন দপ্তর আয়োজন করে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের, যে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন দেশের খ্যাতনামা সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। আর এই অনুষ্ঠান উপভোগ করতে দর্শকদের জন্য রয়েছে পাসের ব্যবস্থা। সম্পূর্ণ বিনামূল্যে পাস প্রদানের কাজ পূর্ব ঘোষণা অনুযায়ী শুরু হয় বুধবার। আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে পর্যটন দপ্তরের কার্যালয় থেকে এদিন শুরু হয় পাস বন্টনের কাজ। কিন্তু প্রথম দিনই পাস সংগ্রহ করতে গিয়ে কার্যত চরম নাজেহালের শিকার হতে হলো সাংস্কৃতিক প্রেমীদের। সকাল থেকে এদিন উজ্জয়ন্ত প্রাসাদে পাস সংগ্রহের জন্য লক্ষ্য করা গেল দীর্ঘ লাইন। শহরের বুকে সরকারি উদ্যোগে আয়োজিত খ্যাতনামা সঙ্গীত শিল্পীর অনুষ্ঠান কেউ হাতছাড়া করতে নারাজ। তাই বৈধ পাস সংগ্রহ করতে এসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে নাজেহালের শিকার হলেন সাধারণ মানুষ। এর মধ্যে আবার বিকাল 4টা পর্যন্ত পাস বন্টনের কথা থাকলেও দপ্তরের একাংশ কর্মীদের বক্তব্য তা দেওয়া হবে 3টা পর্যন্ত। এতে করে স্বাভাবিকভাবে পাস সংগ্রহ করতে আসা অনেকের মধ্যে উঠতে শুরু করে নানা প্রশ্ন। তবে যে পদ্ধতিতে পর্যটন দপ্তরের কর্মীরা সাধারণ মানুষের মধ্যে পাস বন্টন করছেন তা নিয়েও অনেকে প্রশ্ন তোলেন। অভিযোগ, বন্টন প্রক্রিয়া অত্যন্ত ধীরগতিতে চলতে থাকায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে পাস সংগ্রহ করতে গিয়ে নাজেহালের শিকার হন সাধারণ মানুষ।
ফ্রিতে পাস দিতেছে, এটা একটা ভালো কথা, কিন্তু মানে অর্গানাইজেশন মানে অর্গানাইজার ব্যাপারটা মানে এটা ঠিক হয়েছে না। এক নম্বর কথা হচ্ছে তারা আর্মি কম। আমি কইলাম যে মধ্যে দিয়ে এখানে আমরা যখন আইছি তখন আমার সামনে 70-র মতো মানুষ আসলো, এরপরে 50 ক্রস করার পরেও কিন্তু লাইন আগাইছে না। কারণ কি, মধ্যে দিয়ে তারা ঢুকতেছে। এরকম ভাবে যদি সিঙ্গেল লাইনে তো অনেক আগে গেল। ফার্স্ট নম্বর পয়েন্ট। সেকেন্ড নম্বর পয়েন্ট, তারা একটা কমপ্লিট করে মানুষ বাইরে হওয়ার পরে আরেকজনের ঢুকতে দিছে। তো দুইটা কাউন্টার আছে, পাঁচজন পাঁচজন করো, দুজন দুজন করো, ইজিলি দেবো। কারণ সবাই কেউ অফিস, যেমন আমি অফিসতে আইছি, সবার তো সময়ের দাম আছে না, পাঁচজন পাঁচজন করে হলে সবাই কমপ্লিট ইজিলি হয়ে যায়।
তাহলে মূল অভিযোগটা কি মানে এখানে কি 2 নম্বর পথেও বেরোচ্ছে মনে হয় এরকম?
না না, দুই নাম্বারই পথে না, মানে এক নম্বর হচ্ছে মধ্যে দিয়ে লাইনের মধ্যে ঢুকে যায়, এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা দেখেন আপনারা, একজন ঢুকে তাইনে টিকিট নিয়ে যখন এক্সিট গেট দিয়ে বাইরে হয় তারপরে আরেকজন ঢুকে, এতে সময় নষ্ট হইতেছে না। দুইটা কাউন্টার আছে, দুইজন দুজন চারজন চারজন।
কোন সময় স্যার আপনি?
আমি আইছি শার্প 11:45-এ,
কতক্ষণ হয়েছে?
ওই তো 11:45, এখন 2টা বাজে।
তাহলে মানে এখানে যেতে যেতে আরো কতক্ষণ লাগবে মনে হয় আপনার?
এখন আর সামনে পাঁচজন আছে, তাও আধা ঘন্টার উপরে।
তাহলে আপনার পিছনে আরো প্রচুর লোক আছে, তাদের কি তাদের শেষ হলে মানে কতক্ষণ টাইম লাগতে পারে?
হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ বাড়ি পর্যন্ত। শুনলাম তো লিমিটেড পাস আছে কইলো, 3টা পর্যন্ত দেওয়া হইব তো আজকে, তো মনে হয় না পরে পাইবে।
আজকে
এখন সত্যি মিথ্যা জানি না, এটা শোনা কথা, বলে যে লিমিটেড পাস আছে আজকে 3টা পর্যন্ত।
না, টোটালি যে ব্যবস্থাপনা আছে এটা খুবই মানে খারাপ অবস্থায় আছে বলতে গেলে।
না খারাপ হইতাম না, ফ্রি পাসের জন্য আমি হ্যাপি, বাট সিস্টেমটা ভুল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সিস্টেমটা not good, মানে ওয়েস্টেজ অফ টাইম।
সিস্টেমটার জন্য বলছি, সিস্টেমটার কথা বলছি। আচ্ছা, হ্যাঁ,
সবারই তো টাইমের মূল্য আছে না, এই জিনিসটা একটা নেগেটিভ পয়েন্ট, বাট এমনি ফ্রি পাস।
ঠিক আছে।
Bureau report, search India TNN.